আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। মারহাবান বিকুম তুল্লাব আল আইজ্জা ফি দারসিন জাদিদ। قبل أن نبدأ درسا جديدا علينا أن نعتقد أنكم حفظتم ماذا درستم في الدرس الماضي، وأرجو أنكم كلكم حفظتم الكلمات الجمل التي مارسنا في الدرس الماضي. বুঝতে পেরেছেন আমার কথা? বোঝার কথা না, আমি বলে দিচ্ছি যে ক্লাস শুরুর আগে আমরা এটা নিশ্চিত হতে চাই যে আপনারা গত ক্লাসে যেটা আমি পড়িয়েছিলাম সেটা আপনারা সবাই সেই শব্দগুলো এবং বাক্যগুলো মুখস্থ করেছেন, তাই না? ঠিক কিনা? هل هذا صحيح؟ هل حفظتم كل الكلمات والمفردات والجمل؟ أم حفظتم؟ আপনারা কি মুখস্থ করেননি?
আলহামদুলিল্লাহ স্যার।
মাশাআল্লাহ। طيب ماذا درسنا في الدرس الماضي؟ পূর্বোক্ত দার্সে আমরা কি পড়েছিলাম? কি পড়েছিলাম? درسنا وتعلمنا كيف نعرف أنفسنا عن أنفسنا، أليس كذلك؟ আমরা গত ক্লাসে শিখেছিলাম কিভাবে নিজের পরিচয় দিতে হয়। وقد تعلمنا بعض الأسئلة وبعض الأسئلة والأجوبة متعلقة بالتعارف. কিছু আমরা প্রশ্ন এবং অ্যান্সার শিখেছিলাম যেগুলো পরিচয় দানের, পারস্পরিক যে পরিচয় আমরা দেই সে পরিচয় দানের সাথে সংশ্লিষ্ট। أرجو أنكم كلكم حفظتم الجمل والمفردات والألفاظ التي تعلمنا في الدرس الماضي، أليس كذلك؟ আমরা কি সবাই মুখস্থ করেছি? ما هي؟ ما اسمك؟ ما اسم أبيك؟ من أين أنت؟ وكم عمرك؟ وكذلك في أي صف تدرس؟ أليس كذلك؟ هل حفظنا؟
إن شاء الله.
ما شاء الله. طيب.
نعم.
كلكم ما شاء الله.
الحمد لله.
نعم. طيب، سنبدأ إن شاء الله درس اليوم. اليوم سنتعلم أعضاء الجسم. أعضاء الجسم. আজকে আমরা একটা নতুন দার্স শুরু করব এবং আজকে আমরা শিখব আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। ক্লিয়ার? শরীরের অঙ্গ প্রত্যঙ্গর কিছু নাম আমরা শিখব এবং সেটা নিয়ে আমরা কিছু মোমারসা করবো ইনশাআল্লাহ। হাইয়া বিনা নাবদা। তাহলে আসলে আমরা শুরু করি, তাই না? কি বলেন? হ্যাঁ, তবে একটা জিনিস আমি আগেই বলেছি, যে কোনো নতুন দার্স শুরুর আগে আমাকে এনশিওর করতে হবে, আমাকে এটা এনশিওর করতে হবে যে আপনারা পূর্বোক্ত দার্সটা পড়েছেন। ক্লিয়ার? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, না তো আদাউল জিসম মানে হচ্ছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। আর দার্স সানি, আজকে আমরা পড়ব দ্বিতীয় পাঠ। তো শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি প্রথমে আপনাদেরকে একটু বিষয়গুলোকে বলে আমি অর্থ করে দিব এবং পরে আমার সাথে সাথে আপনারা রিপিট করবেন, রাইট? শাআরুন, শাআরুন মানে হচ্ছে চুল, শাআরুন চুল, শাআরুন চুল। ক্লিয়ার? রাসুন মাথা, রাসুন মাথা, এই পুরো জিনিসটাকেই, হ্যাঁ, মাথা, রাসুন মাথা। আমার সাথে রিপিট করেন, কাররির মাই, কাররির মাই মানে repeat with me, কাররির my, repeat with me. Clear ইনশাআল্লাহ? শাআরুন চুল, শাআরুন চুল, রাসুন মাথা, রাসুন মাথা। জাবিন, জাবিনুন, জাবিনুন মানে হচ্ছে কপাল, রাইট? দেখেই বোঝা যাচ্ছে, তাই না? জাবিনুন কপাল, জাবিনুন কপাল। হাজিব, হাজিব, হাজিব মানে ভ্রু, ভ্রু, রাইট? হাজিব মানে ভ্রু। তাহলে শাআরুন চুল, রাসুন মাথা, জাবিনুন কপাল, হাজিব ভ্রু। উদুনুন কান, উদুনুন কান, উদুনুন কান। এবং আইনুন, সবাই এটা মনে জানেন, তাই না? চোখ, আইনুন চোখ, চশমা পড়ে দিন, হ্যাঁ হ্যাঁ, আইনুন চোখ, রাইট। তারপরে আনফোন নাক, আনফোন নাক, আনফোন নাক। আমার সাথে বলছেন তো, তাই না? ফামুন মুখ, ফামুন মুখ, রাইট? ফামুন মুখ, রাইট। এখন বেশি হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, এই এতগুলো কেন, তাই না? আচ্ছা, পড়তে হবে, আমি একবার পড়ে দিই, আপনারা তো সময় পাবেন ইনশাল্লাহ, তাই না? সামনে বেশ কয়েকটা দিন ফ্রি আছেন, সবগুলো পড়তে হবে। অনুকোণ গলা, অনুকোণ মানে গলা, অনুকোণ গলা। কাতিফুন কাঁধ, কাতিফুন কাঁধ, কাতিফুন কাঁধ, শোল্ডার।
সদরুন বুক, সদরুন বুক, সদরুন বুক, সদরুন বুক। ইয়াদুন হাত, ইয়াদুন হাত, ইয়াদুন হাত। মেরফাকুন কনই, কনই, কনই না, কনই দিয়ে যে গুতা মারেন না, সে কনই, কনই, মেরফাকুন কনই, রাইট? আচ্ছা, যিরাউন বাহু, যিরাউন বাহু। আচ্ছা, মনে হতে পারে এগুলো কেন শিখছি, তাই না? এখন নিজেকে যদি না, মানে নিজের অঙ্গ প্রত্যঙ্গ যদি না জানি তাহলে কিভাবে ভাষাটা শিখবো, তাই না? আর এগুলো কোরআনেও আসছে, হাদিসেও আসছে। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই। কেন এগুলো আমাদেরকে মুখস্থ করাচ্ছে, এগুলো দিয়ে কী হবে, রাইট? এগুলোই ভাষা, এগুলোই ভাষা। দেখবেন না ছোটোবেলায় বাচ্চাদেরকে প্রথম কী শেখায়, বাবু তোমার মাথা কোথায়, তাই না? কি বলে? তারপর সে বলে মাথা, এরপর আমরা হাসি, তাই না? সো এগুলো হচ্ছে বেসিক, রাইট? শিখতে হবে। বাতনুন পেট, বাতনুন পেট, বাতনুন পেট। ক্লিয়ার ইনশাআল্লাহ? সো আমি রিপিট করব না, ভিডিও ক্লাস তো থাকবেই, সুতরাং কেউ যদি ভুলে যান তাহলে এগুলো বাসায় দেখবেন। নাকি একবার রিপিট করা দরকার আছে বলেন তো?
না, দরকার নাই।
ছবি তো দেওয়াই আছে, তাই না? ছবি তো সব দেখা যায়। এগেইন তাহলে আমি আর বাকিগুলো বলে দিই, তাই না? তারপরে আর খুব বেশি নাই, অল্প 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 কয়েকটা, হ্যাঁ। তারপর কি আছে? ইসবাউন, ইসবাউন মানে আঙ্গুল, ইসবাউন মানে আঙ্গুল। ফাখিদুন, ফাখিদুন উরু, ফাখিদুন উরু, ফাখিদুন উরু। রুকবাতুন হাঁটু, রুকবাতুন হাঁটু, রাইট? রুকবাতুন হাঁটু। সাকুন, সাক মানে পায়ের নলা, সাক মানে কি? পায়ের নলা বা গাছের কাণ্ড বলা যায়। যাই হোক, এখানে আপনারা এটাই শিখেন, সাকুন পায়ের নলা, রাইট, এক্সেলেন্ট। সো আমার মনে হয় যে আপনারা এটা তো বাসায় অবশ্যই পড়বেন, মুখস্থ করবেন, অবশ্যই মুখস্থ করতে হবে। বেসিক্যালি আমি বারবার বলি যে মা হিয়া লুগা, আল লুগা ইনি লুগা ইল্লা ইস্তেমালুল আলফাজ, লুগা কেবলই শব্দের ব্যবহার, আর কিছু না, রাইট? লুগা কেবলই শব্দের ব্যবহার। সো শব্দ যদি আমরা না জানি তাহলে তো আর হচ্ছে না, সুতরাং এগুলো আমাদেরকে পড়তেই হবে। এটা খারাপ লাগলেও পড়তে হবে, ওষুধ লাগে তিতা কিন্তু কাজ হয়, চকলেট খেলে কিন্তু কাজ হয় না, কিন্তু খুব ভালো লাগে, তাই না? সো তিতা জিনিসটা একটু খেতে হবে, হ্যাঁ। কদামন মানে পায়ের পাতা, কদামন মানে পায়ের পাতা, ক্লিয়ার? রেজলুন পা, রেজলুন পা। এবার আমি আপনাদেরকে 5টা মিনিট সময় দিব নাকি 2 মিনিট? আমি আপনাদেরকে 2 মিনিট সময় দিব। 2 মিনিট সময়ে আপনারা এইটা পড়বেন জোরে জোরে, বিসাউতিন আলিন, রাইট? জোরে জোরে আপনারা পড়বেন। 2 মিনিট পরে কিন্তু আমি একটা এক্সারসাইজ করব। কয় মিনিট? অনলি 2 মিনিট নাকি কম হয়ে গেল? একটু বাড়াই দিই না? আচ্ছা, 3 মিনিট। هل أتممتم؟
نعم أستاذ.
طلاب الأعزاء، ما شاء الله، طيب أحسنتم.
نعم أستاذ.
نعم، سنمارس ممارسة يعني تمرين إن شاء الله، سنمارس التمرين الآن. نعم، طيب، اكتب أسماء الأعضاء. نعم، هذا تمرين يسير جدا، খুব সহজ একটা তামরিন, খুব সহজ একটা অনুশীলনী, রাইট? কি করতে হবে আমাদের এখানে বলেন তো? উক্তুব, লেখো, আসমাল আদা মানে কি, এই যে অঙ্গগুলো আমরা দেখব সেগুলো আমরা লিখবো, রাইট? ইনশাল্লাহ। এবার দেখি আমার সাথে বলেন তো সবাই, আনমিউট করে সবাই বলেন তো। তাই আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, একটু বেশি করে জিজ্ঞেস করি, এখানে যেগুলো আছে তার চেয়েও বেশি নাকি? হ্যাঁ, তাহলে মা হাদা, হাদা শা'রুন। নাম, তাইব, ওমা হাদা জাবিনুন, জাবিনুন। দেখি কয়টা মনে আছে, রাইট? জাবিনুন। তাইব, ওমা হাদা, এটা কি? হাজিব, মাশাআল্লাহ। তাইব, এখানে আইনুন লেখা আছে, বেসিক্যালি আইনুনটা এখানে হবে, রাইট? হ্যাঁ, টাইপিং মিস্টেক। হ্যাঁ, হাদিহি আইনুন, রাইট? হাদিহি আইনুন, রাইট। আমরা একটু পরে দেখব যেগুলো যে অঙ্গগুলো শরীর দুইটা করে রয়েছে সেগুলো হলো আপনার মুয়ান্নাস শব্দ, মুয়ান্নাস বলে যান টার্মটা, সেটাতে আমরা হাদি বলবো, রাইট? আর যেগুলো একটা করে সেটাকে আমরা কি বলবো? হাদা বলবো, রাইট? যেমন আমরা এখানে বলছি হাদা শা'রুন। আর যখন আমরা চোখের ব্যাপারটা বলবো তখন বলবো হাদিহি আইনুন, হাদিহি আইনুন। নাম, তৈয়ব, হাদিহি উযুনুন, হাদিহি উযুনুন। নাম, তৈয়ব, সিন্নুন দাঁত, এটা আমাদের ছিল না, এটা আমরা এখানে দেখলাম সিন্নুন দাঁত। নাম, তৈয়ব, মা হাদা, মা হাদা, হাদা মা হাদা, হাদা ফামুন, ফামুন, ফামুন। নাম, তৈয়ব, ওমা হাদা, হাদা أنف، أليس كذلك؟ نعم. طيب، ما هذا؟
صدر.
صدر، ما شاء الله. طيب، أحسنت. وما هذا؟
هذا
يعني ليس مرفق، يد أو ذراع. Actually يد، ইয়াদুন মানে হচ্ছে হাত, রাইট? এখন ছবি দেখে অনেক সময় মনে হয় এটা কি আসলে, এটা হাদি যিরাউন অথবা ইয়াদুন, হাত, যেটাই হোক, আপনার বাহু বলতে আমরা যেটাকে বুঝি যিরা, সেটা হচ্ছে এখান থেকে এ পর্যন্ত যিরা, এবং পুরো হাতটাকে বলা হয় ইয়াদুন, রাইট? আচ্ছা, ইয়াদুন, মাহাদি হাদি ইয়াদুন, ওমা হাদা? হাদা
هذا
বাতনুন, মাশাআল্লাহ। তয়েব তয়েব, সব মুখস্থ হয়ে গেছে আপনাদের না? কেমনে মুখস্থ হলো এত তাড়াতাড়ি? দেখি তো এটা কি পারেন কিনা। মা হাদিহি? হাদিহি লাইসা হাদা, লাইসা হাদা, হাদিহি লাইসা হাদা। উরু, উরু কি একটা করে আছে না দুইটা করে আছে? হ্যাঁ, উরু কয়টা? দুইটা। সুতরাং কি হবে? ফাকিদুন, হাদি ফাকিদুন। নাম। তৈয়ব, হাদা রিজলুন, হাদা রিজলুন, লাইসা হাদা, হাদিহি রিজলুন, হাদিহি রিজলুন, পা তো দুইটা করে তাই না? হাদিহি রিজলুন। আরেকটা রয়েছে মনে আছে, এটা কি? সাক, সাক, সাক। মা হাদিহি? হাদিহি রুকবাতুন, হাদিহি। নাম। তৈয়ব, আকিবুন, পায়ের গোড়ালি, পায়ের গোড়ালি আকিবুন, রাইট? কদামুন, পায়ের পাতা, পায়ের পাতা, মাশাআল্লাহ। তৈয়ব, ওমা হাদা? মা হাদা? ইসবাউন, মাশাআল্লাহ। তৈয়ব, ইসবাউন। তৈয়ব, আহসানতুম, আহসানতুম, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফীকুম। নাম, নাম। তৈয়ব, সানুকাদ্দিম ইনশাআল্লাহ, সানুকাদ্দিম। আমরা একটু সামনে যাই, তাই না? ইকরা আক্তুব, পড়ো এবং লেখো। এক্সেলেন্ট, পড়ো এবং লেখো। তাহলে আমরা এখন পড়বো এবং লিখবো না, লেখার দরকার নেই, আগে পড়েন। আইনা রসুক, এটা আমরা আইনা রসুক মানে কি তোমার মাথা কোথায়? আইনা রসুক, আমার সাথে বলেন, আইনা রসুক, তোমার মাথা কোথায়? কারির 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 বিসাউতিন আলিন, উচ্চ স্বরে, আইনা রসুক, তোমার মাথা কোথায়?
তোমার মাথা কোথায়? হাযা রাসি, হাযা রাসি, এটা আমার মাথা। হাযা রাসি, এটা আমার মাথা। মাশাআল্লাহ। হাল হাযা রাসুন, এটা কি একটি মাথা? হাল হাযা রাসুন,
هل هذا
هل هذا رأس؟
এটা কি একটি মাথা? না, হাযা রাসুন, হ্যাঁ এটা একটি মাথা। না,
هذا رأس.
হাযা রাসুন, এটা একটা মাথা। তাহলে এখানে আমরা কিছু প্রশ্ন করছি, তাই না? আয়না মানে কোথায়?
কোথায়?
আয়না মানে কোথায়, রাইট? হাযা রাসি মানে এটা আমার মাথা।
ইহা
হাল হাযা রাসুন, তাহলে হাল মানে কি? হাল মানে কি? তাহলে এটা কি একটি মাথা? এটা কি একটি মাথা? ক্লিয়ার সবাই? এটা কি একটি মাথা? না, এটা হচ্ছে হারফুল জবাব বলে এটাকে। হ্যাঁ, মানে অ্যান্সার করার জন্যে যদি আমি বলি ইয়েস তাহলে বলবো না, আর যদি বলি নো তখন বলবো লা, রাইট? তো যেহেতু এটা মাথা, সুতরাং এটা কি? এটা মাথা, তাই না? সুতরাং আমি কি বলবো? নাম হাদা রসুন, হ্যাঁ এটা একটি মাথা। হাল ফাহিমতুম? হাল ফাহিমতুম
স্যার।
মানে, হাল ফাহিমতুম মানে হচ্ছে তোমরা কি বুঝেছো? হাল ফাহিমতুম মানে কি?
نعم.
তোমরা কি বুঝেছো? তাহলে আপনারা কি বলবেন? নাম ফাহিম না, নাম ফাহিম না, কারে কারে নাম ফাহিম না, হ্যাঁ আমরা বুঝেছি। ক্লিয়ার? তৈয়ব,
فهمنا.
মাশাআল্লাহ, তৈয়ব। আর যদি আমরা না বুঝে থাকি তাহলে বলবো লা মা ফাহিম না, লা মা ফাহিম না। ভেরি গুড, ভেরি গুড, আপনার তো খুব ভালো স্টুডেন্ট, মাশাআল্লাহ। তৈয়ব। আইনা লিসানুক, আইনা লিসানুক, তোমার জিহ্বা কোথায়? তোমার জিহ্বা কোথায়? হাযা লিসানি, এটা আমার জিহ্বা, এটা আমার জিহ্বা, রাইট। আহাদা লিসানুন, এটি কি একটি জিহ্বা? এটি কি একটি জিহ্বা? না, হাযা লিসানুন, হ্যাঁ এটি একটি জিহ্বা। তারপরে একটু একটু বেশি শব্দ করা যাবে না কিন্তু। আইনা আংফুক, তোমার নাক কোথায়? আইনা আংফুক, তোমার নাক কোথায়? হাযা আংফি, এটি আমার নাক। এখন তো এগুলো সবই আপনারা ট্রান্সলেট করতে পারছেন, বুঝতে পারছেন, তাই না? হাল হাযি উযুনুন, হাল হাযি উযুনুন, এটা কি একটি কান? হাল হাযি উযুনুন, এটা কি একটি কান? লা হাযা আনফুন, না এটা একটি নাক, এটা একটি নাক।
গুড। আইনা ইয়াদুক, তোমার হাত কোথায়? আইনা ইয়াদুক, তোমার হাত কোথায়? হাদিহি ইয়াদি, এটা আমার হাত। হাদিহি ইয়াদি, এটা আমার হাত। আহাদিহি রিজলুন, এটা কি একটি পা? আহাদিহি রিজলুন, এটা কি একটি পা? লা হাদিহি ইয়াদুন, না এটা একটি হাত, না এটা একটি হাত। রাইট, আপনাদের মনে হতে পারে খুব বাচ্চাদের পড়া, অ্যাকচুয়ালি আপনারা তো বাচ্চাই, এবং আমি কিন্তু এখানে একদম বিগিনারদের নিয়ে শুরু করেছি, রাইট? সো কেউ যদি পাক না থাকেন যে অনেক পারেন, কিছুদিন ঘুমালেও চলবে, বাট এই ভোকাবগুলো এগুলো জানতে হবে। একদম যেহেতু আমি শূন্য থেকে শুরু করেছি, you people, আমি ধরে নিচ্ছি কোথায় আছেন? শূন্য। এটাকে আমার কোথায় নেওয়ার প্ল্যান? 100। বুঝতে পেরেছেন জিনিসটা? শূন্য থেকে শুরু আর শতকে গিয়ে শেষ, এটাই হলো আমার মাকসাদ। গুড। সুতরাং কেউ যদি মনে করেন আরে এগুলো কি, এগুলো তো আমি পারি, গুড, ক্লাসে আসবেন না। হ্যাঁ, আর যদি মনে করেন যে না এগুলো আপনার দরকার, তাহলে ক্লাসে আসবেন। কারণ আমরা এখানে শূন্য থেকে যারা এসছে তাদের নিয়ে কালচার করব ইনশাআল্লাহ। এদেরকেই একদিন আমরা এমন জায়গায় রাখতে চাই যে তারা কোরআন পড়ার সময় বুঝতে পারবে। কি বলেন, তাই না? পড়তে রাজি আছেন এগুলো, না মনে করতেছেন বাচ্চাদের পড়া? হ্যাঁ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি আসলে শূন্য থেকে যারা শুরু করেছে তাদের নিয়ে এখন কাজ করছি ইনশাআল্লাহ। তারপর দেখেন আজিব আনিল আসইলাতিল আতিয়া, মানে হচ্ছে আজিব উত্তর দাও, আনিল আসইলা প্রশ্নসমূহের, আতিয়া আগত, তার মানে আগত প্রশ্নসমূহের উত্তর দাও। এগুলো কিন্তু আপনাদের জন্য হোমওয়ার্ক, বুঝছেন তো? আল মুহিম্মা মানে অ্যাসাইনমেন্ট অথবা ওয়াজিবুল বাইত হোমওয়ার্ক, এগুলো কিন্তু আপনাদের ওই বইয়ের মধ্যে লিখতে হবে। লিখে লিখে বই ছিঁড়ে ফেলবেন। হ্যাঁ, বই যত ছিঁড়বেন তত আমার বইয়ের বিক্রি বেশি হবে। এই জন্যে আপনাদের কাজ হচ্ছে বই লিখে লিখে কি ছিঁড়ে ফেলা, বুঝতে পারছেন? এত বেশি লিখবেন যে 2 মাস পরে যেন আবার কেনা লাগে। এবার দেখেন মা হাযিহি মানে কি, এটা কি, এটা কি?
এটা কি?
অ্যান্সার করেন আজিব।
هذه
হাযিহি উযুনুন, হাযিহি উযুনুন, তাই না? আমার লিখে দিতে হবে, আগে কিন্তু ছিল, রাইট? আগে ছিল। তারপরে দেখেন মা তিলকা, আচ্ছা এই তিলকা শব্দটা আবার কোত্থেকে আসলো? আচ্ছা এতক্ষণ আমরা পড়লাম হাদা এবং হাদি। হাদা হচ্ছে মেল ওয়ার্ড, যেটাকে আমরা বলি মেইন ওয়ার্ড। মেইল ওয়ার্ড কি এটা পরে শিখবো ইনশাআল্লাহ। মানে যেটা মেল ওয়ার্ড সেটাকে আমরা বলছি হাদা দিয়ে, এবং যেটা ফিমেল ওয়ার্ড সেটাকে বলছি হাদি দিয়ে, রাইট? ঠিক একইভাবে কাছের যে দুটো জিনিস রয়েছে এটা বোঝাতে হাদা এবং হাদি ব্যবহৃত হয়, এবং দূরের একটা জিনিস বোঝাতে হলে ওটা, সেক্ষেত্রে জালিকা এবং তিলকা ব্যবহৃত হয়। জালিকা ওটা এবং তিলকা মানে ওটা, কিন্তু যখন আমরা মেল ওয়ার্ডকে বলবো তখন জালিকা দিয়ে বলবো, এবং যখন ফিমেল ওয়ার্ডকে বলবো তখন তিলকা দিয়ে বলবো। এখন মেল ফিমেল কি আমরা শিখেছি, যে অর্গানগুলো দুটা করে রয়েছে সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে আমরা বলবো ফিমেল, এবং যেগুলো একটা করে আছে সেগুলো বলবো male. But there are some exceptions, কিছু এক্সেপশন আছে, সেটা নিয়ে আমরা এখন চিন্তা করছি না। মা তিলকা, ওটা কি? তিলকা আইনুন, তিলকা আইনুন, মাশাআল্লাহ, তাইয়ব, আহসানতুম, নাম, তাইয়ব। আহাযিহি রিজলুন, আহাযিহি রিজলুন, লা, হাযিহি ইয়াদুন, লা হাযিহি ইয়াদুন, লা হাযিহি ইয়াদুন। হাল যালিকা লিসানুন, ওটা কি একটি জিহবা? ওটা কি একটি জিহবা? এটা কি হবে? লা, না, না, যালিকা লিসানুন, না, যালিকা লিসানুন। নাম, طيب, نعم, درس سهل جدا, أليس كذلك؟ এটা অনেক সহজ দার্স, তাই না? এটা একটি খুবই সহজ দার্স। না, তাই এবার আমরা এবার একটা আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এটা মোমারাসা করবেন বা বাচ্চাদের সাথে কিভাবে এটা ইন্টারাক্ট করবেন, রাইট? ইনশাল্লাহ। বাই the আমার উদ্দেশ্য আপনাদেরকে টিচার তৈরি করা, আপনাদের কি বানানো? টিচার বানানো, রাইট? এটা কিন্তু মনে রাখতে হবে। সুতরাং এখন আমরা এটা বাচ্চাদের সাথে কিভাবে ইন্টারাক্ট করব সেটা একটু দেখি। খেয়াল করেন, আশির, আশির মানে হচ্ছে তুমি ইশারা করো। আশির মানে বাংলা শব্দ না, ইশারা করা। ইশারা করা মানে আসলে বাংলা শব্দ, হ্যাঁ, আরবি শব্দ ইশারা। ইশারা মানে নির্দেশ করা, নির্দেশ করা মানে ইন্ডিকেট করা, রাইট? আশির ইলা আদাইক, তোমার অঙ্গসমূহের দিকে তুমি কি করো? ইশারা করো বা নির্দেশ করো। যেমন ধরেন আমরা এখানে হাযিহি উযুনি, এটা আমার কান, তাই না? এই যে কান, হাযিহি উযুনি। তাহলে আমরা বাচ্চাদেরকে কিভাবে বলবো? আশির ইলা আদাইক। তখন বাচ্চা যখন সব শিখে ফেলবে তখন বলবো আশির ইলা আদাইক। তখন একটা বাচ্চা বলবে হাযিহি উযুনি, হাযা আনফি, হাযিহি আইনি, হাযা রাসি। বুঝতে পেরেছেন আমার মাকসাদটা কি? হ্যাঁ, হাযা লিসানি। বুঝেননি কথা?
ওই কথা বোঝেননি? হ্যাঁ, মাশাআল্লাহ। তো এবার দেখেন, তাহলে এই যে চোখ না, তাহলে আমরা কি বলবো? হাদিহি আইনি। এভাবে করে একটা বাচ্চা সব কিছু ইশারা করতে পারবে, রাইট? হাদা লিসানি, হাদা আনফি, ক্লিয়ার ইনশাআল্লাহ? হ্যাঁ, তারপরে হাদিহি ইয়াদি, এটা আমার হাত। তারপরে দেখেন নিচে দুটা বাক্য রয়েছে। শা'রি কাবীরুন, আমার চুল বড়। শা'রি কাবীরুন, আমার চুল বড়। বলেন আমার সাথে বলেন, শা'রি কাবীরুন, আমার চুল বড়। কাইফা শা'রুক, তোমার চুল কেমন? তার মানে এখানে আমরা কিন্তু একটা কি শিখছি, একটা সিফাত শিখছি, তাই না? একটা কোনো কিছুর গুণ শিখছি যে আমার চুল বড়, রাইট? তার মানে একটা নতুন ওয়ার্ড আপনারা শিখলেন, কাবির। কাবির মানে বড়। শা'রি কাবীরুন, আমার চুল বড়। কাইফা শা'রুক, তোমার চুল কেমন? তাহলে আমরা বলতে পারি শা'রি সগীরুন, আমার চুল ছোট। শা'রি সগীরুন, আমার চুল
আমার চুল ছোট।
সগীরুন, রাইট? আমার চুল ছোট, আমার চুল ছোট। আপনারা জানেন তো আপনারা কোন ক্লাসের বই পড়ছেন? ক্লাস ওয়ানের। মানে এই বইটা কার জন্য লেখা? 7+ ওয়ানের বাচ্চার জন্য, রাইট? এবং আপনারা তো আসলে ওয়ানেরই, তাই না? আপনারা যারা কোনোদিন আরবি পড়েননি তারা ওয়ানের বাচ্চা না, নাকি নার্সারির বাচ্চা? হ্যাঁ, নার্সারির বাচ্চা না ওয়ানের বাচ্চা? রাইট? আপনারা আসলে নার্সারির বাচ্চা, কিন্তু আপনাদেরকে পড়াচ্ছি আমি ক্লাস ওয়ানের বই, রাইট? তারপর দেখেন, তাহলে পরের দুটি আমরা দেখি। ইয়াদি, আমার হাত, নাদিফাতুন, আমার হাত পরিষ্কার, আমার হাত পরিষ্কার, রাইট? কাইফা ইয়াদুক, তোমার হাত কেমন? তাহলে আমি বলতে পারি ইয়াদি ওয়াসিখাতুন, ওয়াসিখাতুন। এই আরেকটা শব্দ শিখলেন না? যে যত বেশি শব্দ শিখবেন সে তত বেশি আগায় গেলেন। তাহলে কি বলবেন? ইয়াদি ওয়াসিখাতুন, আমার হাত নোংরা, আমার হাত নোংরা। তাহলে আমরা চারটা সিফত শিখলাম। কাবীরুন বড়, সগীরুন ছোট, নাযিফাতুন পরিষ্কার, ওয়াসিখাতুন কি অপরিষ্কার, নোংরা। মনে থাকবে? মনে থাকবে ইনশাল্লাহ। গুড, ব্রিলিয়ান্ট পিপল আপনারা। হ্যাঁ, এত ব্রিলিয়ান্ট কেন আপনারা?
তৈয়ব, আল কালিমাতুল জাদিদা, রাইট? এই শব্দগুলো আপনাদেরকে লিস্ট করে দেওয়া হয়েছে যাতে এক নজরে সুন্দর করে দেখতে পারেন। অলরেডি এগুলো আমাদেরকে পড়ানো হয়ে গেছে, রাইট? পড়ানো হয়ে গেছে আজকে সবগুলো কিন্তু পড়ানো হয়ে গেছে। এই ভোকাবুলারি লিস্টটা দেওয়া হয়েছে যারা আমরা আবাঙ্গাল মনে রাখতে পারবো না তাদের জন্যে, রাইট? তারা কি করবেন, এই যে ভোকাব লিস্টটা আপনাদের বইয়ের কত নম্বর পাতায় আছে সেই পাতা থেকে দেখে এইটা একবার রিভাইজ করে নেবেন ইনশাআল্লাহ। টেনশনের কিছু নাই, আজকে ক্লাস এখানেই শেষ, রাইট? প্রত্যেক চ্যাপ্টার পরে এরকম ভোকাব লিস্ট দেওয়া আছে, যারা আমরা মনে রাখতে পারছি না তাদের জন্যে, তারা এটা দেখে দেখে রিভাইজ করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য সহজ করুন। সাহালাল্লাহু লাকুম, বারাকাল্লাহু ফিকুম জামিয়া। হাল লাদাইকুম আইয়ু সুয়াল, কোনো প্রশ্ন আছে? তাহলে প্রশ্ন যদি থেকেও থাকে ইনশাআল্লাহ আমরা পরে অ্যান্সার দিব।
ছিল sir.
Okay fine, আমরা পরে অ্যান্সার দিচ্ছি, আগে একটু ক্লাসটা নিয়ে বিদায় নিই। তাহলে বন্ধুরা পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই শেষ করছি। নাক্তাফি ইলা হুনা, সানালতাকি ইনশাআল্লাহ ফি দারসিল কাদিম। মা সালামা, ইলা লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।